পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা ভৌমিক এবার বিজেপি দলের টিকিট পাননি। হঠাৎ করে কি এমন ঘটলো যে প্রতিমা ভৌমিককে এবার প্রার্থী করা হয়নি? প্রতিমা ভৌমিক এ রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। এটাই কি তার প্রতিদান? এই রাজ্যে বিজেপিকে সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে প্রতিমা ভৌমিকের অবদানের কথা কি দল ভুলে গিয়েছে? এ নিয়ে নানা ধরনের প্রশ্ন আজ গুঞ্জন আকারে ছড়িয়ে পড়ছে বিজেপি কর্মীদের মধ্যে। সেই সঙ্গে এই ইস্যুটাকে কেন্দ্র করে বিরোধী রাজনৈতিক দলগুলি বিজেপিকে ঘায়েল করার চেষ্টা করছে। বিজেপি দলে ফাটল সৃষ্টির অপচেষ্টা চলছে। প্রতিমা ভৌমিকের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ইতিমধ্যেই দলের কর্মী সমর্থকরা, বিশেষত প্রতিমা ভৌমিকের ঘনিষ্ঠ রাজনৈতিক কর্মী সমর্থকরা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন। অনেকে বলছেন যে প্রতিমা ভৌমিক নিজেকে গুটিয়ে নেবেন এবং রাজ্য রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। ইতিমধ্যে রাজধানী আগরতলা সূত্রে জানা যাচ্ছে যে প্রতিমা ভৌমিকের ভাগ্য নির্ধারিত হতে যাচ্ছে আজ অথবা আগামীকাল। কী হবে প্রতিমা ভৌমিকের ভাগ্য? ওনাকে কি রাজনীতিগতভাবে বিসর্জন দেওয়া হবে, নাকি রাজনৈতিক ময়দানে নতুন করে নতুন শক্তি প্রদান করে ওনাকে কেন্দ্রীয় নেতৃত্বের মর্যাদা দিতে চলেছে বিজেপি দল? 2024 লোকসভা নির্বাচনে দল কেন টিকিট দেয়নি সে সম্পর্কে কোনো ধরনের মতামত ব্যক্ত না করা হলেও এটা নিশ্চিত যে হেভিওয়েট নেত্রী প্রতিমা ভৌমিককে নিয়ে ইতিমধ্যেই সিদ্ধান্ত নিতে চলেছে এবং ধারণা করা হচ্ছে আজ অথবা আগামীকাল প্রতিমা ভৌমিকের ভাগ্য নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হবেন বিজেপি রাজ্য নেতৃত্ব। অনেকেই অনুমান করছেন যে প্রতিমা ভৌমিককে রাজ্য রাজনীতি থেকে বিদায় দিয়ে কোনো রাজ্যের রাজ্যপাল করে দেওয়ার জন্য। এক্ষেত্রে প্রতিমা ভৌমিক কতখানি রাজি হবেন তা নিয়েও সন্দেহ রয়েছে। তাই বিকল্প রাস্তা হিসেবে রামনগর বিধানসভা ক্ষেত্র কিংবা কেন্দ্রীয় সরকারের কোনো ধরনের হাই পাওয়ার কমিটির সদস্য করা হতে পারে প্রতিমা ভৌমিককে। এখন দেখার বিষয় প্রতিমা ভৌমিকের ভাগ্য কিভাবে নির্ধারিত হয়, রাজনীতির মূল স্রোতে রাখা হবে নাকি রাজনৈতিক সন্ন্যাস দেওয়া হবে। আজ অথবা আগামীকাল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছে দল।